আপনার ইনকাম ট্যাক্সের ফাইল প্রস্তুত করার জন্য আপনি কি কি তথ্য দিবেন তা একটু আপনার সাথে জানিয়ে রাখি। আপনার প্রথমত আপনার আয়ের হিসাবের প্রয়োজন হবে। আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি ব্যবসায়িক হতে পারেন, আপনি একজন কৃষিজীবী হতে পারেন, অথবা আপনার আয় অন্যান্য খাতে থাকতে পারে, যেমন আপনার এফডিআর বা সঞ্চয়পত্র থেকে আপনার আয় হতে পারে, আপনার বাড়ি ভাড়া থেকে আপনার আয় হতে পারে, এটসেট্রা এটসেট্রা। তো আপনার আয়ের হিসাবটা প্রথমত দিতে হবে। এরপরে আপনাকে আপনার ব্যাংকিং লেনদেনের হিসাব দিতে হবে, যে আপনার ডিপিএস থাকতে পারে, আপনার এফডিআর থাকতে পারে, আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকা থাকতে পারে, এই বর্ণনাগুলো আপনাকে দিতে হবে। এরপরে আপনার অ্যাসেটের বর্ণনা দিতে হবে, আপনার সম্পদের বিবরণী যথাযথভাবে দিতে হবে। আপনার কৃষি জমি থাকতে পারে, আপনার বসত বাড়ি ভিটার জমি থাকতে পারে। এরপরে আপনার বাসায় আপনার আসবাবপত্র, ইলেকট্রনিক্স পণ্য থাকতে পারে, সেগুলোর বর্ণনা দিতে হবে। আপনার মোটরসাইকেল, প্রাইভেট কার থাকতে পারে, সেগুলোর বর্ণনা দিতে হবে। অর্থাৎ আপনার সম্পদ যা যা আছে সব কিছু আপনার এখানে উল্লেখ করতে হবে। এরপরে আপনার ব্যয়ের হিসাব দিতে হবে, আপনি কি কি খাতে কি কীভাবে ব্যয় করেছেন সারা বছর, হ্যাঁ, সব কিছু তথ্য দিয়ে আপনার অনলাইনে আয়কর রিটার্ন প্রস্তুত করে তারপরে দাখিল করতে হবে। ধন্যবাদ। আমি অনলাইনে আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সকল ডকুমেন্টস প্রস্তুত করে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমেইলের মাধ্যমে আপনাদের ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিন। আমি আপনাদের সকল ডকুমেন্টসগুলো যথাযথভাবে নিয়ে ফাইল প্রস্তুত করে অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করিয়ে দিয়ে আপনাদের ফর্ম, Acknowledgement Slip এবং সার্টিফিকেট আপনাদেরকে ইমেইলের মাধ্যমে পৌঁছে দেব। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই আমার সাথে যোগাযোগ করুন এবং ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করিয়ে নিন।